হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome to our channel, I Moumita ma'am. আজকে আমি তোমাদের মেজর পলিটিক্যাল সায়েন্স থেকে একটা খুব ইম্পর্টেন্ট টপিক উপরাষ্ট্রপতির ওপরে ক্লাস নেব। তার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস চলছে এবং আমাদের নোটসও কিন্তু প্রোভাইড করা হচ্ছে। তোমরা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাও তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার এখানে দেওয়া আছে দুটো, দেখো একটা হচ্ছে six two nine five nine one six two eight two আর একটা seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার। তোমরা তোমাদের সাবজেক্ট নিয়ে আমাদের সঙ্গে এই দুটো নাম্বারের যে যে কোনো একটা নাম্বারে তোমরা কল করে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? এবং আমাদের কোর্স ফি রয়েছে নশো নিরানব্বই টাকা অনলি। এই নশো নিরানব্বই টাকায় তোমরা শুধুমাত্র মেজর না, তোমরা মেজর ছাড়াও এসইসি, মাইনর, এমডিসি, এইসি সবটাই কিন্তু পেয়ে যাচ্ছ। অনলাইন ক্লাসও পাবে এবং সে সঙ্গে তোমরা ইম্পর্টেন্ট নোটসও পেয়ে যাবে তোমাদের টপিক্সের ওপরে, তোমাদের সাবজেক্টের ওপরে মাত্র নশো নিরানব্বই টাকায়। এবং আমাদের কোর্স চলবে হচ্ছে ছ মাসের জন্য। ছ মাসের মধ্যে কিন্তু অলরেডি আমাদের তিন মাস প্রায় শেষের দিকে, ঠিক আছে? তো তোমাদের পরীক্ষার যে খুব একটা বেশি দেরি রয়েছে এমন কিন্তু নেই, দেরি বেশি নেই। তো তোমরা যারা এখনও যোগাযোগ করোনি, যারা করতে চাইছো যোগাযোগ, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে কল করে তোমরা যোগাযোগ করে নিতে পারো এবং আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হয়ে যেও, ঠিক আছে? চলো টপিকে আসি। দেখো, যেটা শুরুতেই বললাম যে আজকের টপিক হচ্ছে উপরাষ্ট্রপতি, হ্যাঁ, ভাইস প্রেসিডেন্ট। দেখো, ভাইস প্রেসিডেন্ট আমাদের হচ্ছে দেশের হচ্ছে দ্বিতীয় নাগরিক বলা হয় ভাইস প্রেসিডেন্টকে, মানে রাষ্ট্রপতির পরে হচ্ছে উপরাষ্ট্রপতির পদ, ঠিক আছে? তো উপরাষ্ট্রপতির ব্যাপারে বলা আছে তেষট্টি নাম্বার ধারায়, সিক্সটি থ্রি নাম্বার ধারায় বলা হয়েছে উপরাষ্ট্রপতির, মানে উপরাষ্ট্রপতির যে পদ, ঠিক আছে, যে ভারতে উপরাষ্ট্রপতি থাকবে এই যে পদটা, তার এই পদের ব্যাপারে বলা হয়েছে সিক্সটি থ্রি নাম্বার আর্টিকেলে, ঠিক আছে? আচ্ছা, এবার তার কার্যকাল, তার কার্যের সময়সীমা কত? পাঁচ বছর। পাঁচ বছর পর্যন্ত তিনি নিজের পদে তিনি উপরাষ্ট্রপতি হিসেবে তিনি পাঁচ বছর কিন্তু সার্ভ করতে পারেন, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলেছে, রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করান উপরাষ্ট্রপতিকে। মানে উপরাষ্ট্রপতি যখন নির্বাচিত হন তখন তাকে শপথ বাক্য পাঠ করানো হচ্ছে রাষ্ট্রপতি। ইন কেস আমি এখানে টপ মানে পয়েন্টটা লিখতে ভুলে গেছি, তোমাদের বলে দিচ্ছি যে নর্মালি এটা নিয়ম হচ্ছে উপরাষ্ট্রপতিকে মানে ওথ পড়ায় হচ্ছে রাষ্ট্রপতি, ঠিক আছে? এবার মনে করো যে যদি ইন কেস রাষ্ট্রপতি অ্যাবসেন্ট থাকলো বা তিনি অসুস্থ থাকলো বা কোনো একটা যদি কারণে যদি তিনি শপথ বাক্য পাঠ করাতে না পারেন, তবে তিনি তার নিজের মানে নির্বাচিত কোনো ব্যক্তিকে দিয়ে উপরাষ্ট্রপতিকে হচ্ছে শপথ বাক্য পাঠ করান, ঠিক আছে? মেনলি রাষ্ট্রপতি করেন এই শপথ বাক্য পাঠ করানোর বিষয়টি দেখেন, কিন্তু যদি তিনি কোনো কারণে অ্যাবসেন্ট থাকেন, যে যদি তিনি না পারেন জিনিসটা করতে, তবে তার ঠিক করে দেওয়া কেউ একজন উপরাষ্ট্রপতিকে শপথ বাক্যটা পাঠ করায়, ঠিক আছে?
তারপর দেখো কি বলেছে যে ওনার নির্বাচন সম্পর্কে, উপরাষ্ট্রপতি যে নির্বাচিত হবে কিভাবে নির্বাচিত হবে। প্রথমেই বলি যে উপরাষ্ট্রপতির নির্বাচনটা কিন্তু প্রত্যক্ষভাবে হয় এবং সেটা হচ্ছে গোপন ব্যালটের মাধ্যমে হয়। হুম আচ্ছা, এবার উপরাষ্ট্রপতি নির্বাচনে কিন্তু আমরা মানে পাবলিকরা হচ্ছে কোনো রকমের ভাবে অংশগ্রহণ করতে পারি না। উপরাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? পার্লামেন্টের উভয় কক্ষের নির্বাচিত এবং মনোনীত সদস্য দ্বারা নির্বাচিত হন। অর্থাৎ আমাদের যে পার্লামেন্ট রয়েছে সেই পার্লামেন্টের যে দুই কক্ষ রয়েছে, রাজ্যসভা এবং লোকসভা, এই দুই কক্ষের নির্বাচিত মানে মনোনীত এবং নির্বাচিত, মানে শুধুমাত্র যে মানে মনোনীত হবে এমন না, তাদেরকে নির্বাচিতও হতে হবে। তারপরে গিয়ে সেই মেম্বাররা, সেই মনোনীত এবং নির্বাচিত মেম্বাররা কিন্তু রাষ্ট্রপতিকে আর কি নির্বাচন করেন, ঠিক আছে। এবং এক্ষেত্রে পার্লামেন্টের শুধুমাত্র পার্লামেন্টই এই নির্বাচনে অংশগ্রহণ করেন, কোনো রাজ্যের বিধানসভাও না বা কোনো ইউনিয়ন টেরিটরির বিধানসভাও কিন্তু এক্ষেত্রে পার্টিসিপেট করে না। মানে রাষ্ট্রপতি নির্বাচনে যেরকম আমরা দেখেছিলাম যে পার্লামেন্টের উভয় কক্ষের মেম্বাররা ছাড়াও বিভিন্ন রাজ্যের আর কি যে বিধানসভার রয়েছে সেই বিধানসভার মেম্বাররাও কিন্তু পার্টিসিপেট করেছিল, মানে আর কি করে থাকে রাষ্ট্রপতিকে নির্বাচন করতে। কিন্তু উপরাষ্ট্রপতিকে নির্বাচনের ক্ষেত্রে শুধুমাত্র পার্লামেন্টের অধিকার রয়েছে, এক্ষেত্রে রাজ্যের বিধানসভা কিন্তু অংশগ্রহণ করছে না, ঠিক আছে। আর এই যে নির্বাচনটা সেটা কিন্তু পরোক্ষভাবে হয়ে থাকে। এবার দেখো উপরাষ্ট্রপতির পদে নির্বাচন হওয়ার জন্য হচ্ছে উপরাষ্ট্রপতিকে মানে সেই ব্যক্তিকে, প্রার্থীকে হচ্ছে তার কিছু মানে বৈশিষ্ট্য বা তার তার কিছু জিনিস থাকা দরকার। যেরকম ফর এক্সাম্পল তাকে তো অবশ্যই ভারতের নাগরিক হতেই হবে, কেননা বিদেশি কেউ এই সমস্ত গুরুত্বপূর্ণ পদে কিন্তু মানে প্রার্থী হতে পারে না, ঠিক আছে। তো একজন ব্যক্তি যদি উপরাষ্ট্রপতি পদে নির্বাচন হতে চায় তবে তার প্রথম শর্ত হচ্ছে সে ভারতীয় নাগরিক হবে, ঠিক আছে। এবং দ্বিতীয় শর্ত হচ্ছে তাকে পঁয়ত্রিশ বছর বয়স্ক হতে হবে, মানে তার বছর তার বয়স হচ্ছে থার্টি ফাইভ হতে হবে যদি উপরাষ্ট্রপতি হতে চায় তো। আর কি হতে হবে, রাজ্যসভার রাজ্যসভার সভাপতি হবার যোগ্যতা থাকতে হবে। অর্থাৎ একজন ব্যক্তি যিনি যিনি উপরাষ্ট্রপতি হতে চান, তো উপরাষ্ট্রপতি পদে নির্বাচন হওয়ার জন্য প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, পঁয়ত্রিশ বছর বয়স্ক হতে হবে এবং রাজ্যসভার যে মানে রাজ্যসভার সদস্য হওয়ার যে যোগ্যতা সেটা কিন্তু থাকতে হবে প্রার্থীকে, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে ওনার কাজ, কাজের ব্যাপারে আমরা দেখি। তিনি পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান, ঠিক আছে। মানে ভারতের উপরাষ্ট্রপতি আমাদের যে পার্লামেন্ট রয়েছে, পার্লামেন্টের যে উপর কক্ষটা রয়েছে, উচ্চ কক্ষ, যেটাকে হচ্ছে রাজ্যসভা বলে, সেই রাজ্যসভার কিন্তু উনি চেয়ারম্যান, ঠিক আছে। মানে উনি উপরাষ্ট্রপতি তো বটেও, কিন্তু সেই সঙ্গে তিনি রাজ্যসভার চেয়ারম্যান। হুম যেরকম আমরা লোকসভায় স্পিকারকে দেখি, লোকসভার চেয়ারম্যান হচ্ছে স্পিকার, যাকে আমরা বাংলায় অধ্যক্ষ বলি, ঠিক তেমনই রাজ্যসভারও তো একজন চেয়ারপারসন থাকে। তো এই উপরাষ্ট্রপতি যিনি আছেন আমাদের ভারতের উপরাষ্ট্রপতি, তিনি কিন্তু রাজ্যসভা সভাপতি হিসেবে আর কি বসেন, ঠিক আছে। আচ্ছা, প্রেসিডেন্ট হিসেবে কাজ করার সময় তিনি প্রেসিডেন্টের বেতন পান। এবার তোমাদের একটা কথা বলে রাখি যে যেহেতু রাষ্ট্রপতির পরেই উপরাষ্ট্রপতির পজিশনটা, তো যদি মনে করো যে রাষ্ট্রপতি কোনো কারণে পদত্যাগ করে, মানে রাষ্ট্রপতির অনুপস্থিতিতে, হতে পারে তিনি পদত্যাগ করলেন বা তিনি মারা গেলেন অথবা তিনি অসুস্থ অথবা তাকে ইমপিচ করা হয়েছে, এই চারটা কারণে যদি রাষ্ট্রপতি অ্যাবসেন্ট থাকে, যদি রাষ্ট্রপতির পদ শূন্য থাকে, তবে কিন্তু উপরাষ্ট্রপতি সেই পদে বসে, ঠিক আছে? রাষ্ট্রপতির পদ যদি ভ্যাকেন্ট থাকে তাহলে সেই পদে উপরাষ্ট্রপতি বসে এবং যখন উপরাষ্ট্রপতি যখন রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করে তখন কিন্তু তিনি বেতনটাও রাষ্ট্রপতি হিসেবেই পান, ঠিক আছে? যেহেতু দেখো রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতির বেতনের মধ্যে পার্থক্য আছে, এখানে একটা কথা বলে রাখি যে তিনি কিন্তু রাজ্যসভার চেয়ারম্যান এবং তিনি উপরাষ্ট্রপতি হলেও তিনি নর্মালি রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে বেতন পান, ঠিক আছে? যেহেতু তিনি পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান, তাই তিনি বেতনটাও রাজ্যসভার চেয়ারম্যান হিসেবেই পান। বাট যদি মনে করো যে প্রেসিডেন্টের পদটা ভ্যাকেন্ট হলো এবং তাকে তখন প্রেসিডেন্টের পদটাকে পূরণ করতে হচ্ছে, তখন কিন্তু তিনি আর রাজ্যসভার চেয়ারম্যান রইলেন না, আর না তিনি উপরাষ্ট্রপতি রইলেন, তখন তিনি ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হবেন, ঠিক আছে? এবং তার যে বেতনটা সেটাও কিন্তু রাষ্ট্রপতিরই বেতন হবে, মানে তিনি উপরাষ্ট্রপতির বেতন পাবেন না, সরি তিনি রাজ্যসভার চেয়ারম্যানের বেতন পাবেন না, তখন তিনি ভারপ্রাপ্ত হোক আর যাই হোক না কেন তখন কিন্তু তাকে রাষ্ট্রপতির বেতনের সমান বেতন দিতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো কি বলেছে, ভারতের কনসলিডেটেড তহবিল থেকে তার বেতন দেয়, মানে তার যে বেতনটা, ঠিক আছে, সেটা হচ্ছে কনসলিডেটেড ফান্ড থেকে দেওয়া হচ্ছে। আচ্ছা, এবার দেখো যেহেতু উনি রাজ্যসভার চেয়ারম্যান, মানে উপরাষ্ট্রপতি উনি পরে, কিন্তু উনি মানে ওনার কাজটাই হচ্ছে রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে, ঠিক আছে? তো রাজ্যসভায় সমস্ত বিল প্রস্তাব তার সম্মতিক্রমে পাশ হয়। এবার যেহেতু হচ্ছে উপরাষ্ট্রপতি হচ্ছে রাজ্যসভার চেয়ারম্যান, রাজ্যসভার সভাপতি, তো রাজ্যসভায় যত রকমের প্রস্তাব গৃহীত হয়, যত রকমের বিল পেশ হয়, সমস্ত কিছু কিন্তু রাজ্যসভার প্রেসিডেন্ট হিসেবে, রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে উপরাষ্ট্রপতি সম্মতি দেন। মানে তার সম্মতি ছাড়া রাজ্যসভায় কোনো বিল পেশ হয় না, কোনো প্রস্তাব পাশ হয় না, ঠিক আছে? আর লাস্ট দেখো এখান থেকে রয়েছে, রাষ্ট্রপতির পদ শূন্য হলে তিনি সর্বাধিক ছয় মাসের জন্য থাকতে পারেন। যেটা প্রথমেই বললাম যে চারটা ভাবে যদি রাষ্ট্রপতি তার পদে আসীন না থাকেন, হয় তিনি অসুস্থ হয়েছেন, অথবা তার মৃত্যু হয়েছে, অথবা তিনি পদত্যাগ করেছেন, আর না হলে তাকে ইমপিচমেন্ট করা হয়েছে। তো এই চারটা কারণে যে কোনো একটা কারণে যদি রাষ্ট্রপতি তার পদে না থাকে, তবে কিন্তু তার জায়গাতে উপরাষ্ট্রপতি হচ্ছে রাষ্ট্রপতির পদে বসে এবং এই যে টাইমটা, মানে তিনি রাষ্ট্রপতি হিসেবে সার্ভ করবেন কত, ম্যাক্সিমাম ছ মাসের জন্য, ঠিক আছে? এই ছ মাসে মানে ছ মাস পরে নতুন করে ইলেকশন হয়ে কিন্তু আবার রাষ্ট্রপতির পদটাকে পূরণ করতে হবে। মানে এই না যে রাষ্ট্রপতির পদে মানে রাষ্ট্রপতি নেই বলে উপরাষ্ট্রপতিকে তার পদে বসে থাকতে হবে এবং তিনি অনন্তকাল সেই পদে থাকবেন এমন না। তিনি উপরাষ্ট্রপতি, হুম তার দায়িত্বটা উপরাষ্ট্রপতি হিসেবে, তিনি শুধুমাত্র রাষ্ট্রপতির পদটাকে পূরণ করছেন তার অ্যাবসেন্সে, ঠিক আছে? কিন্তু এই যে পদটা পূরণ সেটা কিন্তু মানে মানে দীর্ঘ সময়ের জন্য নয়, এটা ম্যাক্সিমাম ছ মাসের জন্য, ম্যাক্সিমাম ছ মাসের জন্য উপরাষ্ট্রপতি ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হন, ঠিক আছে? তো এই ছিল তোমাদের উপরাষ্ট্রপতি সম্পর্কে ইম্পর্টেন্ট ফ্যাক্ট, যেগুলো তোমাদের জানতে হবে, যেগুলো তোমাদের এক্সামে আসে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং তোমাদের ভিডিওটি এফেক্টিভ হলেও হতে পারে। আমি আশা করছি তোমাদের হেল্পফুল হবে ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে এবং এছাড়াও তোমরা কিসের ওপরে তোমরা ক্লাস চাও সেটাও কমেন্ট করবে, আমি চেষ্টা করব তোমাদের তার উপরে ক্লাস দেওয়ার। ভিডিওটি ভালো লাগলে লাইক তো করবে এবং যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিও, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.